ভিত্তিক মৎস্য উৎসবের শুভ উদ্বোধন করা হবে। করছি। অনুষ্ঠান সূচির প্রথমেই রয়েছে হিন্দু বৈদিক মতে প্রদীপ প্রজ্বলন। আমরা যেহেতু যে কোনো
उसका अलग तरह सींग होता है।
অনুষ্ঠানের শুভ সূচনা করা হবে এবং এরপর যেহেতু আজকে মৎস্য উৎসব,
আমাদের বর্তমান যে মৎস্যমন্ত্রী রয়েছেন, মৎস্য এবং পশুপালন দপ্তরের মন্ত্রী রয়েছেন, তরুণ তুর্কি মন্ত্রী মাননীয় সুধাংশু দাস মহোদয়, অত্যন্ত ইনোভেটিভ আইডিয়া, অর্থাৎ দপ্তরকে নিয়ে তার চিন্তা ভাবনা, এই বিষয় নিয়ে আমরা তার সাথে দীর্ঘদিন কথা বলেছি। প্রথম কথা হলো, তিনি এই মেলার আয়োজন কিন্তু তার মন্ত্রিত্বের সময়কালে শুরু হয়েছে। দ্বিতীয়ত, আমার তেলিয়ামুড়ায় আমাদের যে মাছের বাজারটা আছে, মাছ এবং মাংসের বাজারটা আছে, খোয়াইতেও সম্ভবত এমন একটি প্রকল্প হাতে নিতে চলছে খোয়াই সুভাষ পার্কে। আমরা আমাদের বাজারকে নতুন করে ঢেলে সাজানোর লক্ষ্যে আরও অনেক বেশি মৎস্য ব্যবসায়ীকে সুযোগ করে দেওয়ার জন্য বিভিন্ন প্রজেক্ট আমাদের রাজ্যের মাননীয় মন্ত্রী, মৎস্য এবং পশুপালন দপ্তরের মন্ত্রী সেই দায়িত্ব নিয়ে কাজ করছেন। বিষয়টা হচ্ছে, আমাদের দেশের প্রধান, আমরা বলি, বাঙালি মাছ ছাড়া যেন একদিনও চলে না। এখানে পিনাকিবাবু রয়েছেন, অত্যন্ত সৌভাগ্যবান, তাজা তাজা মাছ খান পুকুরে, নিজের পুকুরের। তো এমন সৌভাগ্য আমাদের নেই, কিন্তু দুবেলা মাছ পাতে থাকতে হয়।
তো এমন এই যে বিষয়টা, মাছের যে চাহিদা আর মাছের যে যোগান, অর্থাৎ আমাদের রাজ্যে মৎস্য চাষ যে পরিমাণে হয়, তার থেকে অনেক বেশি আমাদের মাছের চাহিদা। এই চাহিদা এবং যোগানের মধ্যে সামঞ্জস্য রাখার জন্য রাজ্য সরকার উদ্যোগ নিয়েছেন বিভিন্নভাবে। এই মেলার উদ্দেশ্য শুধুমাত্র এলাম, স্টল খুললাম, মেলা পরিদর্শন করলাম তাই নয়। আমার পূর্ববর্তী বক্তারা আলোচনা করেছেন, এই মেলার মাধ্যমে মৎস্য চাষিদের যেমন উৎসাহিত করা, অনুপ্রাণিত করা, পাশাপাশি যাদের সুযোগ রয়েছে তারা যাতে এই পেশার সঙ্গে নিজেকে আত্মনিয়োজিত করতে পারে এবং এটাকে, মৎস্য চাষকে পেশা হিসেবে নিতে পারে, তার জন্যই কিন্তু এই মেলার ব্যবস্থাপনা করা। আজকে আপনারা দেখেছেন যে এই মেলা প্রাঙ্গণের স্টেজে আমরা বিভিন্ন মানুষদের আজকে আমরা পুরস্কৃত করেছি, সম্মানিত করেছি। এরা খুব ভালো, কেউ ভালো মৎস্য চাষি, কেউ নতুন করে পুকুর খনন করার জন্য সরকারি অর্থানুকূল্যে বরাত পেয়েছেন, তাদের স্যাংশন মেমো আমরা তাদের হাতে তুলে দিয়েছি। অর্থাৎ সরকারের উদ্দেশ্য হলো মাছকে, মৎস্য চাষকে আরও অনেক বেশি প্রাণবন্ত করে তোলা, আরও অনেক বেশি মানুষের জন্য এটাকে সুন্দর করে তুলে মানুষের যে যোগান চাহিদা, এটার মধ্যে সামঞ্জস্য বজায় রাখার জন্য।